হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন অন্যরকম পেন্টিং নিয়ে। আজকের পেন্টিংয়ের একটা দারুণ গল্প আছে, এই গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তবে হ্যাঁ, মন দিয়ে শুনতে হবে এবং এই গল্পটি সবার জীবনের সঙ্গে জড়িত। সবাই আগ্রহে আছেন তো? মন দিয়ে শুনবেন। হ্যাঁ, মন দিয়ে শোনার জন্য কিন্তু অবশ্যই আপনাকে প্রস্তুতি নিয়ে বসতে হবে। আর আমার ভিডিওটা কিন্তু ফুল আপনাদেরকে দেখতে দেখলেই হবে না, এই পেন্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনাদেরও সেই শৈশবের স্মৃতিতে কিন্তু ফিরে যেতে হবে।
হবে।
তবে কি রাজি সবাই? চলুন সবাই একসঙ্গে এখন গল্পটা শুরু করি। এই পেন্টিংটির প্রতিপাদ্য বিষয় হলো স্কুল পালিয়ে। হ্যাঁ, আমরা একটা সময় এরকম স্কুল পালিয়ে কিন্তু চলে গিয়েছি কোথায়? যখন আমরা গ্রামে বাস করি বা আমরা যারা গ্রামে বেড়ে উঠেছি তারা কিন্তু সবাই কিন্তু স্কুল পালিয়ে চলে গেছি আমরা সেই নদীর ঘাটে অথবা কোনো হাটে। প্রতিপাদ্য বিষয়কে নিয়ে আমার আজকের এই পেন্টিংটি আমি তুলে ধরেছি। হ্যাঁ, এখানে একটা ছোট্ট বালক দেখুন সুন্দর করে স্কুল থেকে পালিয়ে এসে ও কিন্তু গাছের নিচে এসে বসেছে এবং গাছের নিচে কোথায় জানেন? নদীর পাড়ে এসে বসেছে, যেখানে নৌকা বাঁধা আছে।
অনেক
আর এই গল্পের শিরোনামটা কিন্তু অন্যরকম সৌন্দর্য আপনাদের কাছে নিয়ে আসবে। এই পেন্টিংটি আমি সরাসরি পেন্সিল ড্রয়িং থেকে শুরু করে কালার কম্পোজিশনের সময় দেখাতে পারি নাই, আমি শুধু ফিনিশিং টাচ যেটা দিচ্ছি এইটাই আপনাদের কাছে নিয়ে এসেছি আর এটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি।
আসবে। করছি।
বলুন তো কে কে এরকম মধুর সময়টা কাটিয়েছেন যখন স্কুল থেকে পালিয়ে এসে নদীর ঘাটে অথবা হাটে অথবা অন্য কোনো খেলার মাঠে গিয়ে আপনারা বসেছেন এবং খেলাধুলা করেছেন? স্কুল পালিয়ে আসাটা কিন্তু আমাদের শৈশবের একটা কিন্তু স্মৃতির অংশ হয়ে এখনো রয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এটা কোনো ভালো কাজ ছিল না, তারপর আমাকে বলবো এটা ভালো কাজই ছিল, কারণ এটা একটা মজার কাজ ছিল এবং আনন্দের এবং উৎসাহের কাজ ছিল।
হ্যাঁ।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই বালকটিকে সুন্দর করে ফিনিশিং টাচ দিয়ে করে দিচ্ছিলাম।
ছিল।
আর ফিনিশিং টাচের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে চিকন তুলি ব্যবহার করতে হবে। আর এই চিকন তুলির সাথে কিন্তু আমি কালোর যে রংটা ছিল এটা আমি ব্যবহার করছি। হ্যাঁ, আমি কিন্তু বরাবরই বলে থাকি যে আমার প্রত্যেকটা পেন্টিংয়ের রঙের জন্য আমি কিন্তু বার্জারের রঙগুলো ব্যবহার করে থাকি, কারণ বার্জারের রংটা হচ্ছে সবচেয়ে ভালো রং এবং সবচেয়ে দামি রং। বার্জারের রং দিয়ে ছবি আঁকলে ছবিটা দীর্ঘদিন পর্যন্ত থাকে এবং অনেকটা সময় ধরে থেকে যায় এবং অনেকটা উজ্জ্বল কালার হিসেবে রেখে যায়। আর হ্যাঁ, স্কুল পালিয়ে কোথায় এসে বসবেন? অবশ্যই নদীর ঘাটে। আর নদীর ঘাটে গাছ থাকবে না তা তো কখনো হতেই পারে না, তাই না? গাছের সঙ্গে আমরা হেলান দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে থাকবো অথবা বসবো। গাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাই না?
বসবো।
সেই ফল গাছ থেকে কিন্তু ফল পেরে আমরা খেতে শুরু করে দেবো। এরপর দেখেন আমি শুরু করে দিয়েছি নৌকা আঁকা, কারণ এই নৌকাগুলো কিন্তু ঘাটে বাঁধা আছে।
আছে।
আমরা এই কাজটা ঠিক কখন করতাম জানেন? ঠিক দুপুরবেলা অথবা সকালবেলা, যখন ঘাটে কোনো মাঝি থাকতো না, ওই নৌকায় এসে আমরা কিন্তু নৌকা নিয়ে এক পার থেকে আরেক পারে চলে যেতাম।
যেতাম।
হয়তো এই বর্তমানে স্কুল পালিয়ে যাওয়াকে অনেকেই খারাপ হিসেবে নেবে, কিন্তু আসলেই তা না। বড় বড় মনীষীদের জীবনও যে আমরা দেখি বা তাদের জীবনী যে আমরা পড়ে থাকি, তাহলে দেখবেন অবশ্যই তারা অনেকেই কিন্তু স্কুল পালিয়ে কিন্তু সফল হয়েছিল। তো এই কথাটা আবারও বলতে চাই যে অবশ্যই আমরা স্কুল পালাবো না, কারণ স্কুল থেকেই কিন্তু পড়াশোনা করে আমাদের হিসেবে গড়ে উঠতে হয় এবং সেটা সমাজে প্রতিফলন রেখে যেতে হয়।
মানুষ হয়।
এরপর দেখেন আমি সুন্দর করে খুঁটিগুলো এঁকে দিচ্ছিলাম, যেগুলোর সঙ্গে নৌকাগুলো বাঁধা থাকে। হ্যাঁ, নৌকার যে প্রত্যেকটা রশি এটা কিন্তু এই খুঁটিগুলোর সঙ্গে বাঁধা থাকে। তারপরে আমি নৌকার যে পাড় ছিল নদীর, এই পাড়টা দিয়ে দিচ্ছিলাম। আকাশের রঙের সঙ্গে জলের রংটা মিল রেখে আমি এই পাশে নদীর পাড়টা দিয়ে দিলাম। নদীর পাশে সুন্দর আমি ঘাস এঁকেছি এবং সে ঘাসের রংটা দিয়েছি হলুদ এবং সবুজ কালার। সর্বশেষ আমি প্রশ্নটা রেখেছি আজকের পেন্টিংটির নাম কি ছিল, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, পেন্টিংটি দেখে আপনাদের কেমন লাগলো এবং আপনারা কিভাবে উপভোগ করেছেন সেটা আমাকে জানাবেন। ভালো থাকুন সবাই, টাটা।